ম্যাচসেরা রিশাদ হোসেনকে নিয়ে যা বললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের দলের আপেক্ষ জায়গা জুড়ে ছিল লেগ স্পিনার। দ্বিতীয় ধাপে কোচ হয়ে আসার পর চন্ডিকা হাথুরুসিংহের কাজ শুরু করেন লেগ স্পিনার খোঁজার। সে ধারাবাহিকতায় সুযোগ পেয়ে যান রিশাদ হোসেন। চলমান টি-20 বিশ্বকাপে দলে রয়েছে তিনি। আর বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলেই নির্বাচিত হয়েছেন ম্যাচ সেরা। শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে 2 উইকেট তুলে নিয়েছেন রিশাদ। নিজের বোলিংয়ের 4 ওভারে কোটা পূর্ণ করে 22 রানে নেন 3 উইকেট। ম্যাচ সেরার পর সংবাদ সম্মেলনে রিশাদকে আলাদা করে ব্যাখ্যা করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, রিশাদ অসাধারণ বোলিং করেছে। গত কয়েক সিরিজ ধরেই ভালো করে আসছে রিশাদ। সে যেভাবে অনুশীলন করে, ওর প্রস্তুতি খুবই ভালো। আমরা সবসময় সংগ্রাম করি যে আমাদের একটা লেগ স্পিনার নাই, ওই জায়গা আমাদের পূর্ণ করেছে। আশা করব যে সামনের ম্যাচগুলোতে এভাবে অবদান রাখবে। শ্রীলঙ্কার বিপক্ষে জয় নিয়ে শান্ত বলেছে, আসলে শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং শুরু করলো তাতে আমরা মনে হয় তারা দারুণভাবে শুরু করেছে। তাতে আমার মনে হয় তারা দারুণভাবে শুরু করেছে। প্রথম ইনিংসের পর বল হাতে ভালো শুরু করেছিল। তারা দারুণ ক্যারেক্টার দেখিয়েছে মাঠে। ফিল্ডাররা নিজেদের উজাড় করে দিয়েছে। আমার মনে হয় তারা কিছুটা কম রান করেছে। কিছু একটা রান করলে মনে হয় তারা এই ম্যাচটা জিতে নিত। মিডল ওভারে লঙ্কানদের রান নিয়ন্ত্রণের পাশাপাশি ক্রমাগত উইকেট নিয়ে রিশাদ লঙ্কান ব্যাটিংদের মেরুদণ্ড ভেঙে দেয়, যার সাফল্য পেয়েছে দল। জয়ের পর তিনি ম্যাচ সেরা পুরস্কারও পান রিশাদ। নিজের অনুভূতি জানিয়েছেন রিশাদ, বলেন, আজকের পিচ ভালো, সেটিকে আমি কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। হ্যাটট্রিকের সুযোগ কাজে লাগানো আমার স্বাভাবিক প্রচেষ্টা ছিল।